নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকের আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের আমি মূলত ফিঞ্চের উপরে তোমাদেরকে ভিডিওটা দেব। তো আমার যে ফিঞ্চগুলো ছিল সেই ফিঞ্চগুলো অলরেডি আমি তাদেরকে ভাঁড় দিয়েছি এবং নেস্টিং মেটেরিয়াল হিসাবে তাদেরকে আমি নারকেল ছোবড়া দিয়েছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের অনেকদিন পরে আমি আবার দেখতে পাচ্ছি যে অলরেডি প্রায় সব পাখিগুলোই মোটামুটি তাদের ভাঁড়গুলো নেস্টিং মেটেরিয়াল দিয়ে পুরো বাসা তৈরি করে ফেলেছে এবং আমি যতদূর দেখেছি যে দু একটা জোড়া ডিমও পেড়েছিল। তো চলো আজকের অনেকদিন পরে আবার তোমাদের ফিঞ্চ পাখি নিয়ে ভিডিওটা দেব। তো আজকের আমি মূলত দেখাতে চাইছি যে ফিঞ্চ পাখিগুলোর আপডেট কী আছে এবং আজকের আমি আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে এগ ফুড। তো এই এগ ফুডটা আমি নিয়ে এসেছি। এই এগ ফুডটা আজকের আমি ফিঞ্চ পাখিদের দেবো, কারণ ফিঞ্চ পাখির মূলত হাই প্রোটিনযুক্ত খাবার একটু খাওয়াতে হয়, কারণ এরা হচ্ছে কি খুবই ছোটো ছোটো পাখি এবং খুবই অ্যাক্টিভ পাখি। তো তোমরা দেখলেও বুঝতে পারছো এবং যাদের কাছে ফিঞ্চ পাখি আছে তারা জানো যে এই ছোটো ছোটো পাখিগুলো কতটা অ্যাক্টিভ হয়। তো সেই অ্যাক্টিভ হওয়ার কারণেই কিন্তু এদের অনেক শরীরের ক্ষমতা লাগে। তো সেই কারণে এদেরকে প্রোটিন জাতীয় খাবার একটু বেশি খাওয়াতে হয়। তো সেই জায়গায় এই যে এগ ফুড যেটা আছে, তো এটা ডিমের কুচি, তো মূলত ডিম, তো এই জিনিসটাই কিন্তু এদের খুবই উপকারী। তো এদের ডিমের মধ্যে যেহেতু অনেক গুণাগুণ থাকে, তো এই ছোট পাখির ক্ষেত্রে এই একটা ডিম যদি তোমরা খাওয়াতে পারো তাহলে কিন্তু এদের শরীরে যতটা খাবারের দরকার, প্রোটিন, কার্বোহাইড্রেট সব কিছু জিনিসের দরকার, সব কিছু এই ডিম থেকে পেয়ে যাবে। এবং যারা ফিঞ্চ পাখি পালন করো তারা কিন্তু সবাই জানো মোটামুটি যে এগ ফুড ছাড়া কিন্তু ফিঞ্চ পাখির কাছ থেকে ভালো ব্রিডিং পাওয়া সম্ভব নয়। তো আরেকটা ব্যাপার থাকে, যখন পাখির বাচ্চা হয়, ডিম ফুটে বাচ্চা বের হয় ফিঞ্চ পাখির, তো তখন কিন্তু আমরা আমাদের মানে সেই পাখির বাচ্চাগুলোকে ভালো গ্রোথ নিয়ে আসার জন্য কিন্তু আমরা এই এগ ফুডটা কিন্তু দিই। আর এটা মোটামুটি টাইম টু টাইম মেনটেন করে দিতে হয়, তবেই কিন্তু পাখিগুলো ভালো থাকে। তো চলো আজকের আমি পাখিগুলোর আপডেট তোমাদেরকে দিয়ে দেবো যে আমার কাছে যে 6 জোড়া ফিঞ্চ পাখি আমি নিয়ে এসেছিলাম, তো সেটা তারা কতটা কি প্রোগ্রেস দিয়েছে, আর এদেরকে ভাঁড়গুলো চেক করব একবার, আর দেখব হচ্ছে কি এরা কোনো প্রোগ্রেস ভালো দিয়েছে কি না। তো আরেকটা জিনিস তোমাদের সাথে আমি বলি যে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, আমি একটা খাঁচাতে একটা খোপে হচ্ছে কি দুজোড়া করে রেখেছিলাম। তো আমি দেখতে চেয়েছিলাম যে সমস্যা কোথায় হয়। তো আমার বন্ধুরা, কিছু বন্ধুরা তারা ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে জানিয়েছিল যে এখানে দুটো রাখলে সমস্যা হতে পারে। তো মেবি আমিও জানি সমস্যা হতে পারে, তো আমি তা সত্ত্বেও আমি এটা রেখেছিলাম যে এটা সম্ভব করা যায় কিনা, যদি দুটো জোড়া একটা ঘরে রাখা যায় তাহলে কিন্তু প্রফিট, যেহেতু আমার খাঁচাগুলো বড় বড় আছে এবং সেই খাঁচাতে আমি যদি দুটো রাখি তাহলে আমার জায়গাটা অনেক সেফ হবে। তো দেখলাম যে না, সমস্যা হচ্ছে, এরা কিন্তু মারামারি করছে। মারামারিটা কোন জায়গায়, যখন এরা নেস্টিং মেটেরিয়াল দিয়ে বাসা বাঁধাচ্ছে তো একে অপরের নেস্টিং টেনে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে এবং ছেলে পাখিগুলো একে অপরের সাথে মারামারি করছে। তো যাই হোক, আমি ওদেরকে সবাইকে আলাদা করে দিয়েছি। তো আলাদা করে দেওয়ার পর তারা মোটামুটি ঠিকঠাকই আছে এবং তারা, আমি দেখেছি কয়েকটা জোড়া ডিমও পেড়েছে। তো চলো আমি তোমাদেরকে মোটামুটি প্রোগ্রেস আমি এদেরকে দেখাচ্ছি, তো কতটা কি হয়েছে তোমরা দেখো। তো এটা প্রথম জোড়া, ঠিক আছে। তো আমি খাঁচার মধ্যে হাত ঢুকিয়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পেলে বন্ধুরা, এই জোড়াটা 5টা ডিম পেড়ে দিয়েছে। তো দেখা যাক এদের কাছ থেকে আমি কোনো আশানুরূপ ফল পাই কিনা। তো চলো এর নিচের যে পাখিটা আছে, জোড়াটা আছে, এরা কি পজিশানে আছে। তো একটা জিনিস এখানে আমি তোমাদেরকে বারে বারে বলি যে পাখিদেরকে কিন্তু বডি ফিটনেসের দিক থেকে কিন্তু ভালো রাখতে হবে, তবেই কিন্তু এদের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করব। তো দেখা যাক এ কী করেছে। তো এই জোড়াটা এখনও কিছু প্রোগ্রেস হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি প্রোগ্রেস হয়ে যাবে, অসুবিধা নেই। তো এইটা দেখা যাক এটার মধ্যে কি আছে। তো চলো দেখা যাক। তো এখানে তোমরা 6টা ডিম দেখতে পেলে, এখনও কিন্তু কোনো বাচ্চা কোথাও কিন্তু আমি এখনও দেখতে পাইনি। তো দেখা যাক বাচ্চা দেখতে পাই কি না। তো এই নিচের যে খাঁচাটা আছে, এই খাঁচাটা একটু অসুবিধে হয়, কারণ এটা অনেকটাই নিচে। তো দেখা যাক আমি তোমাদেরকে দেখাতে পারি কি না। তো এটার ক্ষেত্রে আমাকে যে বড়োটা আছে সেটাকে খুলে এদেরকে দেখাতে হবে। তো একটু চাপ থাকে উড়ে পালিয়ে যাওয়ার, তো তবুও আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। তো তোমরা দেখতে পেলে বন্ধুরা, এটাতে কিন্তু বাচ্চা ফুটেছে, ঠিক আছে। তো এই বাচ্চা যখনই ফোটে তখন কিন্তু পাখিদের একটু বেশি টেক কেয়ার করতে হয়। তো আমি আশা করিনি এটার কাছ থেকে আমি বাচ্চা পাবো, কারণ সবে ডিম পেড়েছে। ও হো হো, আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, এই দেখো এখানে একটা বাচ্চা পড়ে আছে, মারা গেছে, এবং গুড়ি গুড়ি যে লাল পিঁপড়ে হয় তারা কিন্তু সেটাকে পুরো মেরে দিয়েছে। তো আমি দেখিনি এদের বাচ্চা আছে কি না, তো দেখা যাক এদের আর বাচ্চা হয়েছে কি না, দেখবো আমি এবারে। না বন্ধুরা, মনে হয় একটাই ডিম পেড়েছিল, সেটাতে বাচ্চা হয়েছিল, বাচ্চাটা কি কোনোভাবে পড়ে গেছে, ঠিক আছে, তো সেই কারণে নষ্ট হয়ে গেছে। যাই হোক, তো ফিঞ্চ পাখির আর একটা বড় সমস্যা। তো যাই হোক, আমি এটা দেখে নিই, দেখে নিয়ে তারপরে আমি তোমাদেরকে ব্যাপারটা বলছি যে ফিঞ্চ পাখির সমস্যা কোথায় হয় বাচ্চা হওয়ার পর। তো দেখতে পেলে এটা একটা ডিম পেড়েছে সবে, তো ঠিক আছে, অসুবিধা নেই, প্রোগ্রেস খুব ভালো। তো আমি যেটা বলছিলাম, এই যে ফিঞ্চ পাখি বাচ্চা কিন্তু হওয়ার পর একটা সমস্যা হয়, একটু ছটপট করলে ভয় পেলে যে পাখি তা দিচ্ছে বা ভাঁড়ে বসে আছে, সে পাখি ছটপট করে বেরিয়ে আসার সময় অনেক সময় দেখা যায় যে পায়ের নখের সঙ্গে বাচ্চাগুলো চলে আসে, বাইরে চলে আসে। তো তার ফলে কিন্তু অনেক বাচ্চা এইভাবে কিন্তু নষ্ট হয়ে যায়। তো মনে হয় এইটাই এরকমভাবেই হয়েছে, এই বাচ্চাটা যেটা মারা গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরাও চেষ্টা করবে যে একটু ফিঞ্চ পাখি থাকলে দেখে নেওয়া, একটু সময় থাকলে তাদেরকে একটু অবজার্ভ করা। যদি এরকম বাচ্চা পড়ে গিয়ে থাকে তো তোমরা সেটাই তুলে দিতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, যাই হোক, আমি খুবই আশাবাদী, খুবই ভালো লাগলো আজকের প্রোগ্রেসটা দেখে এবং তোমাদেরকে দেখাতে পেরে। তো চলো, আজকের যেহেতু সিটগুলো নোংরা হয়ে আছে, তো আগে সিটগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আমি এগ ফুডটা দেবো। তো ঠিক আছে বন্ধুরা, এগ ফুডটা যখন আমি দেবো তখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি এই জাবা পাখিটা, যেটা আমার এক জোড়া জাবা ছিল, ওরাও খেতে স্টার্ট করে দিয়েছে। আর তোমার এদিকে ফিঞ্চ পাখিগুলো, তো ফিঞ্চ পাখির যে জোড়াগুলো আছে সেগুলো দেখো, তারা কিন্তু অলরেডি সবাই কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই এগ ফুড এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফিঞ্চ পাখির ক্ষেত্রে। তো অবশ্যই করে বন্ধুরা তোমাদেরকে বলবো, যারা ফিঞ্চ পাখি করেছো বা ফিঞ্চ পাখি করছো, তারা কিন্তু এই এগ ফুডটার উপরে কিন্তু বিশেষ নজর দেবে, কারণ এই এগ ফুডের উপরে ভর করেই কিন্তু তোমাদের ফিঞ্চ পাখির যে ব্রিডিং, সেই ব্রিডিংটা কিন্তু হবে। কারণ আমরা অন্যান্য যে খাবারগুলো খাওয়াই তার সঙ্গে এই এগ ফুডটা যদি না খাওয়াই তাহলে কিন্তু এদের গ্রোথও যেমন ভালো হবে না, তেমন তারা ব্রিডিংও করতে পারবে না। তো অবশ্যই করে বন্ধুরা, তোমরা যারা ফিঞ্চ পাখি করো তারা অন্তত সপ্তাহে দুইবার করে এগ ফুড ওদেরকে কিন্তু খাওয়াবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি পাখিদের সংক্রান্ত নানান রকম ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।